কয়েকদিন আগেই কাড়ার পিঠে চেপে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো। আজকে আমি রয়েছি তারই এলাকায়, হ্যাটগুগুই গ্রাম পঞ্চায়েতের একটি এলাকায়, অযোধ্যা পাহাড়তলির এলাকায়। এখানকার গ্রামবাসীরা বলছেন, এখানে কোনোদিন আসেননি মাননীয় অজিত প্রসাদ মাহাতো, এমনকি আসেননি বিধায়ক সুশান্ত মাহাতো। এটি বাঘমুন্ডি বিধানসভার অন্তর্গত। লোকসভা আসন পুরুলিয়া, বর্তমান সাংসদ রয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো, তিনিও আসেননি। এখানকার প্রাক্তন বিধায়ক নেপাল মাহাতো, তিনিও কোনোদিন আসেননি। শুধু কি রাজনৈতিক নেতারাই আসেননি বলে বললে ভুল হবে। সত্যি কথা বলতে এটি একটি নেই রাজ্য, যেখানে নেইয়ের কোনো হিসাব নেই। কি নেই? নেই কোনো পানীয় জলের ব্যবস্থা, নেই কোনো রাস্তাঘাট, সত্যিকারের যোগাযোগ থেকে বিচ্ছিন্ন এই গ্রামটি। নেই গ্রামে কোনো টিউবওয়েল, নেই স্বাস্থ্যকেন্দ্র, নেই স্কুল, আরও কত কিছু। এমনকি রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প থেকেও বঞ্চিত গ্রামের অধিকাংশ মহিলারা। এছাড়াও তো সরকারি অন্যান্য প্রকল্প রয়েছে যেখান থেকে বঞ্চিত। পাশাপাশি আবাস যোজনা, কেন্দ্র সরকারের আবাস যোজনা প্রকল্প থেকেও গ্রামের অধিকাংশ মানুষজন বঞ্চিত। কোথায় রয়েছে এই নেই রাজ্য? আপনারা একটু তাকান, পাহাড়ের কোলে কয়েকটা বাড়ি দেখা যাচ্ছে, কয়েকটা নয়, প্রায় 30টা পরিবারের বসবাস, 30টি পরিবারের বসবাস সেই পাহাড়ের কোলে, যেটি নেই রাজ্য। আমরা চলুন সেই নেই রাজ্যের চিত্র তুলে ধরবো আজকে রূপসী বাংলা মিডিয়ার দর্শকদের কাছে। এমন একটা গ্রামে পৌঁছেছি, অযোধ্যা পাহাড়ের ওপরে আদিবাসী অধ্যুষিত গ্রাম, যেখানে যাতায়াতের জন্য নেই কোনো যোগাযোগ ব্যবস্থা, নেই কোনো রাস্তাঘাট, নেই কোনো পানীয় জলের ব্যবস্থা, নেই কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা সরকারি স্কুল, নেই কোনো স্বাস্থ্যকেন্দ্র। বলতে গেলে নেই রাজ্যের একটি গ্রাম। অযোধ্যা পাহাড়ের এই নেই রাজ্যের গ্রামে আমরা পৌঁছেছি, টিম রূপসী বাংলা। সামনেই লোকসভা ভোট, এই লোকসভা ভোটের হাওয়া এখানে কি পৌঁছেছে? কি সমস্যায় রয়েছে স্বাধীনতার ৭৫ বছর পরে এই গ্রামের মানুষ কেন এখনো পায়নি যোগাযোগ ব্যবস্থার জন্য রাস্তাঘাট, কেন পায়নি নদীতে সেতু, কেন পায়নি বা এখানে গড়ে ওঠেনি কোনো স্কুল বা স্বাস্থ্যকেন্দ্র? আমরা শুনবো গ্রামবাসীদের কাছ থেকেই তারা কি বলছেন স্বাধীনতার ৭৫ বছর পরেও অযোধ্যা পাহাড়ের এই গ্রাম চুলাপানি এবং হেঁটবেড়া, আড়শা ব্লকের অন্তর্গত এই দুটি আদিবাসী অধ্যুষিত গ্রাম, আমরা সেখানে পৌঁছেছি, চুলাপানি এবং হেঁটবেড়া। সেখানকার গ্রামবাসীরা কি বলছেন, সাধারণ মানুষ কি বলছেন, তারা কেমন আছেন? সামনেই তো ভোট, আবারও তো হয়তো প্রতিশ্রুতির বন্যা আসবেন তাদের কাছে, কি বলছে তারা আমরা শুনবো গ্রামবাসীদের কাছ থেকে। এই গ্রামে মূলত কি কি অসুবিধা রয়েছে?
বলতে গেলে সব কিছুতেই সব কিছুই অসুবিধা আছে, কারণ শিক্ষা প্রতিষ্ঠান থেকে।
গ্রামে কোনো স্কুল আছে কি?
কিচ্ছু নেই।
রাস্তাঘাটের কি অবস্থা?
রাস্তাঘাটের অনেক খারাপ, মানে দুদিকে আমাদের নদী আছে, দুদিক থেকে কোনো ব্রিজ নেই এবং <clears throat> আমাদের যে পেশেন্ট এবং আরও অনেক কিছু যে আছে, যাতায়াতের ব্যবস্থা কোনো কিছু নেই।
তাহলে রাস্তাঘাটের এখানে অসুবিধা আছে। এখানে কোনো কারো যদি শরীর খারাপ হয় তাহলে কিভাবে নিয়ে যাওয়া হয়?
ডুলি করে বা বয়ে নিয়ে যেতে হয়।
মানে ডুলি করে নিয়ে যেতে হয় এখানে?
হ্যাঁ, খাটিয়ে নিয়ে।
এখানে আশেপাশে স্বাস্থ্যকেন্দ্র কোথায় রয়েছে?
আশেপাশে স্বাস্থ্যকেন্দ্র বলতে এখানে সিরকাব রয়েছে, আর আশেপাশে কোথাও নেই কোনো।
সিরকাবাদ এখান থেকে কত দূর?
এখান থেকে 15 থেকে 16, মানে 15 থেকে 20 মিনিট, 20 কিলোমিটার হবে।
15 থেকে 20 কিলোমিটার দূরে। স্কুল এখানে কোথায় রয়েছে?
স্কুল এখন সরকারি স্কুল বলতে গেলে এই দুটো গ্রামে স্কুল নেই, সরকারি স্কুল নেই।
আচ্ছা। গ্রামের তাহলে ছেলেমেয়েরা কোন স্কুলে পড়াশোনা করে?
ভীমজারা প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে।
এখান থেকে কত দূর? গ্রামের প্রাথমিক স্কুলের পর যখন হাই স্কুলে ছেলেমেয়েদেরকে পড়তে হয় তখন তারা কোথায় যায়?
হাই স্কুলে যখন পড়তে হয় তখন আরসাতে যায়, নতুবা অপরজাড়ি।
আচ্ছা, আড়সা কিংবা অপরজাড়ি, সেটাও তো অনেক দূর।
অনেক দূরে হবে।
কত কিলোমিটার হতে পারে?
<clears throat> আরসা মিনিমাম হবে 15 কিলোমিটার, আর অপরজাড়ি হবে 9 থেকে 10 কিলোমিটার।
আচ্ছা, এখানে তাহলে স্বাস্থ্যকেন্দ্রও নেই, স্কুলও নেই, আবার যোগাযোগেরও অসুবিধা। এখানে দেখছি ইলেকট্রিক আছে, ইলেকট্রিকটা কতদিন আগে এসেছে? বিদ্যুৎ?
ইলেকট্রিক মোটামুটি 2 বছর হয়ে গেল, 2 বছর। হ্যাঁ।
এখানে গ্রামবাসীদের যারা আছে তারা মানে কিসের উপর জীবিকা নির্বাহ করে?
চাষবাসের ওপর নির্ভর, জীবিকা নির্বাচন করে।
আচ্ছা, চাষবাস এবং দেখলাম যে কাঠের
হুম। হ্যাঁ, কাঠ বিক্রি, বনের কাঠ কেটে নিয়ে বিক্রি করে।
বিক্রি হয়, তা থেকেই সংসার চলে।
হুম।
বিভিন্ন সময়ে তো আপনারা মানে স্বাধীনতার ৭৫ বছর ধরে গ্রামের মানুষজন ভোট দিয়ে আসছে, রাজনৈতিক নেতারা কি এই যে সমস্যা সমাধানের কোনো উদ্যোগ নেয়নি?
না, নেই নেই। <clears throat>
সরকার তো বিভিন্ন সময়ে ধরুন কেন্দ্র সরকার আবাস যোজনার ঘর দিয়েছে, এই গ্রামের কতগুলো পরিবার পেয়েছে সেই?
আবাস যোজনা? আবাস যোজনা বলতে গেলে পেয়েছে, কিন্তু সবাই পায়নি। মানে 100%-এর মধ্যে 25% পেয়েছে, 75% পায়নি।
25% পেয়েছে, 75% এখনও পায়নি। বাকি এমনি যেগুলো আমাদের রাজ্য সরকারের প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার বা ইত্যাদি, এগুলো সবাই পায়?
এগুলো না, এগুলো সবাই পায়নি। ওই রকমই হয়, মানে সবাই পায়নি, কিছুজন পেয়েছে, কিছুজন পায়নি।
কিন্তু এই যে সুবিধাগুলো পায়নি, এখানে পঞ্চায়েতে জানিয়েছিলেন? পঞ্চায়েত বা তারা কি বলেছে?
পঞ্চায়েতে জানিয়েছিলাম এই যে এই মানে এই লক্ষ্মী ভাণ্ডার বা যে প্রকল্পগুলো চলছে সেগুলোর ব্যাপারে জানিয়েছি, কিন্তু বলছে অনেক লোকের বলছে ডকুমেন্টগুলো খারাপ আছে, এরকমভাবে বলছে হচ্ছে না।
আর ঘরের ব্যাপারে পঞ্চায়েত কি বলেছে?
ঘরের ব্যাপারে বিশেষ কিছু বলেনি এখন।
আপনারা এখানে ভোট দিতে কোথায় যান? মানে কোন বুথে ভোট দেন?
আমরা দুটা গ্রাম তো, আমরা হেডবেড়া সীতারামপুর বলতে যাই, আর আমরা চুলাপানি গ্রামে পড়ছি, সেই চুলাপানি গ্রামটা গোয়ালিকোচা বলতে যাই।
গোয়ালিকোচা। সেগুলো কত দূর বুথ, কত দূরে গিয়ে ভোট দিতে হয়?
আমাদের 2.5 থেকে 3 কিলোমিটার হবে। হুম। দু জায়গাতে, দু জায়গাতে।
দু জায়গায়।
হ্যাঁ, মানে দুটো গ্রামেই, হেডবেড়া এবং চুলাপানি, দুটা গ্রামেরই আমরা 2.5 থেকে 3 কিলোমিটার ভোট দিতে যাই।
সামনেই তো আবারও ভোট আসছে, আবার হয়তো রাজনৈতিক নেতারা আসবে বিভিন্ন প্রতিশ্রুতি নিয়ে, তারাও তো আবারও প্রতিশ্রুতি দেবেন, তাদের কাছে কি দাবি রাখবেন?
তাদের কাছে আমরা একটাই দাবি রাখবো, কারণ আমাদের রাস্তা একদমই খারাপ, রাস্তাটা যাতে হোক, এবং আমাদের স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান অনেকেই খারাপ, সেটা হোক। আর পানীয় জল, মানে সব কিছুতে আমরা বঞ্চিত আছি তো, তাই আমরা বলবো তা সেগুলোকে করা হোক, তারপরে আমরা ভোট দেবো।
ঠিক আছে।
অসুবিধা আছে এই গ্রামটায়, জলের অসুবিধা, রাস্তাঘাটের অসুবিধা।
যদি কারো শরীর খারাপ হয় বা গর্ভবতী মহিলাদেরকে কিভাবে হাসপাতালে নিয়ে যাওয়া হয়?
ওই দুলি চাঁদা করে।
আচ্ছা, এখানে কোনো গাড়ি আসেনি?
না, রাস্তাঘাটে ঠিক নাই তো কী করে গাড়ি থামাবে?
জল কোথায় জল খান আপনারা?
ওই নদী আছে, তাহলে আনি।
নদীর থেকে?
হুম।
মানে নদী থেকে দাঁড়ি কুড়িয়ে জল নিয়ে আসেন?
হুম।
আর ছেলেমেয়েরা স্কুলে কোথায় যায়?
স্কুল এথা নাই কে সরকারি স্কুল, ওই ভীমজেরাই আছে।
ভোটের সময় তো নেতারা আসে না, আসে না?
আসেই ভোটের সময়।
তারা তো অনেক সময় বলে ভোটের সময় যে এটা করে দেবো, এটা করে দেবো।
হ্যাঁ, তখন তো বলেই, তো কই করে দিচ্ছে?
আবারও তো ভোট আসছে, কদিন পরেই ভোট। এখনো কি নেতারা এসেছে?
নাই আসে।
তারা এলে তাদেরকে কি বলবেন?
তখনও বলে এই রাস্তাঘাটে করে দে, জলের সুবিধা করে দে, তখন বলবে করে দিব,
আচ্ছা,
আর পরে কিছু নাই। ওর ভোটে দিয়ে করাবে, আর কোনো কিছু নাই।
এই গ্রামে ওই আবাস যোজনার ঘর কতজনে পেয়েছে?
ঘর
পায়নি।
কিছু জন পাইয়াছে, ঢের গেলেন বাকি আছে।
আর লক্ষ্মীর ভাণ্ডার আপনারা সবাই পান?
না, সবাই পায়নি। ওই এই গ্রামে কতজন পায়, এই দু তিন লোক যদি পায়।
কতজনে পায়? আচ্ছা, বাকি এই গ্রামের মাত্র 2-3 জন লক্ষ্মীর ভাণ্ডার পায়, বাকি সবাই বাদ।
হুম, বাদ।
ICDS centre না থাকার কারণে আমাদের অনেক কষ্ট করে যেতে হয়। অপজাড়িতে সেন্টার আছে আমাদের। গর্ভবতী মহিলাদের অনেক দূরত্বর কারণে সরকারি যে ICDS-এর ওষুধগুলো দেয়, সেখান থেকে যেতে যেতে পারে না।
এখানে তাহলে তো বাচ্চারাও তো ICDS এর যে খিচুড়ি বা পুষ্টিকর খাবার থেকে বঞ্চিত।
হ্যাঁ, একদম বঞ্চিত।
আর ICDS centre না থাকার জন্যে এখানে তো যে বাচ্চারা পুষ্টিকর খাবার থেকে শুরু করে গর্ভবতী মহিলারা তারাও সমস্যার মধ্যে পড়ে।
হ্যাঁ, 5 কিলোমিটার।
কি চাইছেন আপনারা?
সেটা এখানে হোক, ইয়েটা ICDS ইয়েটা।
বাঘমুন্ডি বিধানসভার মধ্যে অবস্থিত আড়শা ব্লকের হেঁটগুবুই গ্রাম পঞ্চায়েতের হেঁটবেড়া ও চুলাপানি দুটি আদিবাসী অধ্যুষিত গ্রাম অযোধ্যা পাহাড়ের কোলে অবস্থিত। কিন্তু এই গ্রামগুলিতে নেই কোনো ICDS centre. ICDS যেটুকু জানা যাচ্ছে, ICDS centre রয়েছে প্রায় 5 কিলোমিটার দূরে অন্য এক গ্রামে, যার কারণে ICDS অর্থাৎ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে গ্রামের ছোট ছোট শিশুরা এবং বলতে গেলে মায়েরাও বঞ্চিত হচ্ছে। কারণ ICDS সেন্টারে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে যে সেখানে যেমন ছোট ছোট ছেলে মেয়েদেরকে পড়ানো হয়, পাশাপাশি খিচুড়ি সহ পুষ্টিকর খাবার দেওয়া হয়, সেরকমই কিন্তু গর্ভবতী মায়েদের বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে তাদের চিকিৎসা এবং গর্ভবতী মহিলাদের বিভিন্ন গাইড করা থেকে শুরু করে সমস্ত বিষয়টাই কিন্তু এই সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প বা আইসিডিএস সেন্টার থেকে করা হয়। কিন্তু এই দুটো গ্রামে আইসিডিএস সেন্টার না থাকায় এই সমস্ত পরিষেবা থেকে বঞ্চিত এই গ্রামের সাধারণ মানুষ। স্বাধীনতার 75 বছর পরেও রয়েছে নেই রাজ্যের গ্রাম, যেখানে নেই কোনো পানীয় জলের ব্যবস্থা, নেই কোনো টিউবওয়েল, নেই শিক্ষাকেন্দ্র বা প্রাইমারি স্কুল, নেই কোনো স্বাস্থ্যকেন্দ্র। কত কিছু যে নেই তার কোনো হিসেব নেই। স্বাধীনতার 75 বছর পরেও এই নেই রাজ্যের গ্রাম আড়শা ব্লকের হেঁটগুগুই গ্রাম পঞ্চায়েতের হেঁটবেড়া এবং চুলাপানি গ্রাম, এই দুটো আদিবাসী অধ্যুষিত গ্রামের যে সমস্ত পরিবারগুলি রয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বললাম। তারা কি বলছেন? তারা সরকারি প্রকল্প আবাস যোজনা, কেন্দ্র সরকারের যে আবাস যোজনা প্রকল্প, তারা কিন্তু সেই সমস্ত প্রকল্প সমস্ত পরিবারের মানুষ কিন্তু পায় না। আবার রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার, হাতে গোনা বেশ কয়েকজন মাত্র মহিলা বা মায়েরা সেই লক্ষ্মীর ভাণ্ডার পান, বাকি অধিকাংশরাই কিন্তু বঞ্চিত সরকারি সেই সুযোগ সুবিধা থেকে। আর কত কিছু নেই স্বাধীনতার 75 বছর পরে এই নেই নেই শুনতে যেন কান ঝালাপালা। কিন্তু রাজনৈতিক নেতারা ভোট আসে তখন তাদের দেখা মেলে। তবে হ্যাঁ, এখানে একটা কথা শুনলাম, যারা বিধানসভার প্রার্থী বা লোকসভার প্রার্থী তাদেরও কোনোদিন কিন্তু এখানে পদার্পণ হয়নি। এখানকার যারা স্থানীয় নেতৃত্ব তারা আসেন ভোটের আগে, গ্রামবাসীদেরকে বুঝিয়ে ঠিক বুদ্ধি করে ভোটটা দিয়ে তারা বৈতরণী পার হয়ে যান। গ্রামবাসীদের অভিযোগ, এখানকার বিধায়ক, বাঘমুন্ডি বিধানসভার বিধায়ক সুশান্ত মাহাতো, তিনিও কখনো আসেননি। সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো বিজেপির, তিনিও আসেননি। তারা বিধায়কের কাছে বারবার এই গ্রামের রাস্তার জন্য দাবি জানিয়েছিলেন, কিন্তু সেই প্রতিশ্রুতি এই সার হয়েছে। আবারও ভোট বৈতরণী পার হওয়ার দিন আবারও তারা আসবেন, ভোট পাখির মতো নেতারা আসবেন, আবার ভোট চাইবেন। কিন্তু এবারে কি সত্যিই পরিবর্তন হবে এই গ্রামে? গ্রামের মানুষ কি রাস্তা পাবে? পাবে কি পানীয় জলের ব্যবস্থা? হবে কি কোনো শিক্ষার ব্যবস্থা বা শিক্ষাকেন্দ্র গড়ে উঠবে গ্রামে? আমরা এই গ্রামের যেটুকু শুনলাম, গ্রামবাসীরা ভোট দিতে যান প্রায় 4-5 কিলোমিটার দূরে, যেখানে তাদের বুথ রয়েছে সেখানে ভোট দিতে যান প্রায় 4-5 কিলোমিটার দূরে। আবারও যেটুকু শুনলাম যে এই গ্রামের মানুষজনের কারো শরীর খারাপ হলে, বিশেষ করে গর্ভবতী মহিলাদের ডুলিতে করে নিয়ে যাওয়া হয়, তারপরে রাস্তায় 2-3 কিলোমিটার যাওয়ার পর সেখানে অ্যাম্বুলেন্সে করে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল বলতে গেলে সিরকাবাদ হাসপাতাল, এখান থেকে প্রায় 15-20 কিলোমিটার দূরে। কিন্তু মূল সমস্যা গ্রামের রাস্তার সমস্যা। হয়তো এই রাস্তার সমস্যার সমাধান হলেই অনেকটা উন্নয়নের পথে ছুটবে এই গ্রাম। তবে যেটুকু খবর পেলাম যে সম্প্রতি এই গ্রামে আসার জন্য যে নদী রয়েছে, সেই নদীতে রাস্তার জন্য ব্রিজের একটা স্যাংশন হয়েছিল, কিন্তু কোন অজ্ঞাত কারণে সেই ব্রিজটির কাজ কিন্তু শুরুই হয়নি বলা চলে। কাজটা, সেই প্রকল্প যে কোথায় হারিয়ে গেছে তা গ্রামবাসীদের জানা নেই। যার কারণে কিন্তু এখনও বর্ষাকাল এলে, যেটুকু খবর পেলাম গ্রামবাসীদের সঙ্গে কথা বলে, যে বর্ষাকাল এলে, যে বর্ষার সময় যদি এই নদীতে বন্যা আসে, তাহলে তারা নদীর ওপারেই থেকে যায়। কারণ এই জায়গাটা এমন একটা জায়গা, চারদিকে বড় বড় গিরিখাত রয়েছে। সেই প্রচণ্ড গিরিখাত চারদিকে এবং মাঝখানে যে গিরিখাতের মাঝখানে যে ভূমি রয়েছে, সেখানেই এই গ্রাম দুটির বসবাস। আর চারদিকে যে গিরিখাত রয়েছে, সেই গিরিখাতের ভয়ঙ্কর জলের কারণে কিন্তু বর্ষার সময় তারা বিচ্ছিন্ন হয়ে পড়ে সাধারণত আড়শা বা ব্লক বা অন্যান্য গ্রাম থেকে। এই গ্রামে নেই কোনো স্বাস্থ্যকেন্দ্র, নেই কোনো স্কুল। যেটুকু শুনলাম, এই গ্রামের মানুষজন প্রায় 2-2.5 কিলোমিটার দূরে পাশের গ্রামের ছেলেমেয়েরা পড়াশোনা করে পাশের গ্রামের স্কুলে। এরকমই নানান সমস্যায় জর্জরিত এই গ্রাম। স্বাধীনতার 75 বছর পরে সত্যিই কি আবার এই ভোট বৈতরণীতে তো বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা আসবেন, কিন্তু এই গ্রামের মানুষের এই নেই এর সংখ্যাটা সত্যি কি কমবে? স্বাধীনতার 75 বছর পরেও অধীর অপেক্ষায় রয়েছে গ্রামবাসীরা। ক্যামেরায় নয়ন কুইরির সঙ্গে আমি দেবরাজ মাহাতো, Rupasi Bangla Media.